আসসালামু আলাইকুম everyone, it's me Ahnaf Hossain and welcome to brand new vlog. তো আজকে আমরা riyadh এর মতো একটা ব্যস্ততম শহর এটা চ্যালেঞ্জ করব, যেখানে কিনা আমরা দেখবো একদিনে আমরা ঘোরাঘুরি করতে পারি কিনা বিনা কোনো খরচে এবং লো বাজেটে। তো এই উদ্দেশ্য করে আমরা চলে এসেছি riyadh এর পাবলিক ট্রান্সপোর্টে। সো এখান থেকে আমরা মূলত আমাদের যাত্রা শুরু করব। সো আমি শুধু একা না, আমি আমার সাথে করে নিয়ে এসেছি আরেকজনকে, যে কিনা আমার সেই পার্টনার হিসেবে লো বাজেটে ঘোরাঘুরি করার জন্য এসেছে। আজকে যে আমরা ঘোরাঘুরি করবো লো বাজেটে, তুমি কি সেটা জানতা? আমি তোমার কিন্তু বলি নাই, ঠিক আছে?
জানতাম বলতে আমি তো মানি ব্যাগই নিয়ে আসি নাই।
একদম সবচেয়ে ভালো কাজ হয়েছে এটা, মানিব্যাগ যেহেতু আনো নাই। তো আমরা এখন পাবলিক ট্রান্সপোর্টের দিকে যাই।
দেখা যাক কত দূর যাওয়া যায়।
সো আমরা চলে এসেছি এয়ারপোর্টের মধ্যে। সো মেহেদি, এয়ারপোর্টে এসে তোমার কেমন লাগতেছে?
This is bus stand bro, not a airport.
Actually riyadh এর বাস স্টেশনগুলো এতটা নিট অ্যান্ড ক্লিন থাকে, যেটা দেখলে আপনি বুঝতেই পারবেন না যেটা কি বাস স্টেশন নাকি এয়ারপোর্ট। ঠিক তেমনই আমরা যেটা ফেস করছিলাম আর কি, আমরা যখন প্রথমবার আসলাম তখন মনে হয়েছিল এতটা ক্লিন কীভাবে থাকতে পারে একটা দেশের বাস স্টেশন, যেটা হয়তো আমরা আমাদের দেশে পাই না আর কি।
क्यों रुसवा किया, बेवजह किया, तन्हा किया, टूटे सारे ख्वाब, टूटा है दिल, न मुझे मिल सकी मेरी मंजिल। क्यों रुसवा किया, बेवजह किया, तन्हा किया। मिटाओ अपने गिर्द अंधेरे को आतिश से, न घबराओ और नजर जमाओ अब सूरज पे। न जाने कब से बोझ उठाए जिंदगी का, भागे जा रहे हैं बिना फिक्र किए इन कांटों पे। हाँ कहाँ हमने पहले सा जोश के चलते रहे यूं ही रोज, मुश्किलों से भी सख्तियों से भी न डगमगाए अपना होश। न हमने पहले सा जोश के चलते।
रहे यूं ही रोज मुश्किलों से भी।
সো অ্যাকচুয়ালি আজকে আমরা প্রায় পাবলিক ট্রান্সপোর্টে 100 কিলোমিটার বেশি আমরা চড়ে ফেলছি, 100 কিলোমিটার বা তার আশেপাশে বেশি কম হতে পারে। তো যেটা উপলব্ধি করতে পারলাম, যদি 100 কিলোমিটার আমি কোনো প্রাইভেট গাড়িতে চড়তাম তাহলে আমার ভাড়া আসতো মিনিমাম বা খরচ আসতো 150 থেকে 200 রিয়াল, যেখানে কিনা আমার জাস্ট এই 100 কিলোমিটার মতো রাস্তা অলমোস্ট 20 রিয়ালের মতো হয়ে গেছে। আর এটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টে চড়ার মজা বা হচ্ছে সবচেয়ে বেশি বেনিফিট যেটা আমাদের সাধারণ জনগণের মতে। আর বিশেষ করে সৌদির অনেক জায়গায় ভিডিও করা অ্যালাউ না, যার কারণে আমি অনেক শটে নিতে পারি না অনেক জায়গায় ভিডিও। অনেক জায়গায় শুধু বাসের ভিডিও আছে, বেশিরভাগ জায়গায় বাসের ভিডিও, যেহেতু আমরা বাস দিয়ে আর কি বেশি ট্রাভেল করছি, তো অনেক জায়গায় ভিডিও করা যায় না সৌদিতে, এটা বেশিরভাগ মানুষই জানার। তো যার কারণে অত বেশি ক্লিপও নাই ভিডিওর মধ্যে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে কোন রুটে কোন গাড়ি চলাচল করে সেটা জানে অবশ্যই উঠতে হবে, না হয় এক গাড়িতে উঠবেন আপনার লোকেশনে যাওয়ার জন্য, কিন্তু আপনাকে নিয়ে যাবে আরেক জায়গায়। তো বাসের নাম্বার বা রুট নাম্বার জানাটা বেশি ইম্পর্টেন্ট। তো যদি আপনি ওইগুলো জানতে পারেন তাহলে riyadh এ পাবলিক বাস চড়লে আপনার বেনিফিটই হবে, অনেক বেনিফিট হবে, শুধু বেনিফিট না অনেক বেনিফিট হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমরা খুব কম খরচের মধ্যে, একদম ফ্রি না, খুব কম খরচের মধ্যে আজকের দিনটা কাভার করতে পারছি ঘোরাঘুরি করে। সো এখন চলে যাবো আমরা আমাদের গন্তব্যে। ওই 20 রিয়ালের মধ্যে যে বাজেট ছিল ওই বাজেটের মধ্যে আমরা আবার ঘুরে ফিরে চলে যাচ্ছি খুবই অল্প টাকায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তখন পর্যন্ত আল্লাহ হাফেজ।